টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত সফর এড়াতে মরিয়া বাংলাদেশ বোর্ড। ভারতে খেলতে অনিচ্ছুক বাংলাদেশ গ্রুপ বদলের প্রস্তাবে অনড়। টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে আইসিসি বিসিবি সংঘাত তুঙ্গে। সূচি বা গ্রুপ বদলে আদৌ কি রাজি হবে আইসিসি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শেষ পর্যন্ত কি ভারতে এসে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাধ্য হবে বাংলাদেশ? বিশ্বকাপ যত এগিয়ে আসছে, এই প্রশ্ন ঘিরে ততই জটিলতা বাড়ছে। ভারত সফর এড়াতে মরিয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড শনিবার আইসিসির কাছে গ্রুপ বদলের প্রস্তাব দিলেও তাতে এখনও কোনো ইতিবাচক সাড়া মেলেনি। বরং সূত্রের খবর, এই পরিস্থিতিতে গ্রুপ বদলের পথে হাঁটতে রাজি নয় বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বিসিবি আগেই জানিয়ে দিয়েছে, তারা কোনোভাবেই ভারতে দল পাঠাতে চায় না। সেই অবস্থানেই অনড় রয়েছে বাংলাদেশ বোর্ড। শনিবার ঢাকায় আইসিসির দুই শীর্ষ কর্তার সঙ্গে বৈঠকে বসেন বিসিবি কর্তারা। বৈঠকে বোর্ড স্পষ্ট জানায়, ভারতের মাটিতে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন। পাশাপাশি সমর্থক ও গণমাধ্যম কর্মীদের সুরক্ষার বিষয়টিও তাদের ভাবনায় রয়েছে। তাই বিকল্প সমাধান হিসেবে গ্রুপ বদলের প্রস্তাব দেয় বিসিবি। বিসিবির যুক্তি, গ্রুপ বদল হলে বিশ্বকাপের সূচিতে খুব বেশি পরিবর্তন আনতে হবে না। বর্তমানে বাংলাদেশ রয়েছে গ্রুপ সিতে। এই গ্রুপে তাদের সঙ্গে রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইটালি। বিসিবি চাইছে গ্রুপ বিতে থাকা আয়ারল্যান্ডের সঙ্গে জায়গা বদল করতে। সেক্ষেত্রে বাংলাদেশ পড়বে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে ও ওমানের সঙ্গে একই গ্রুপে। উল্লেখযোগ্যভাবে আয়ারল্যান্ডের গ্রুপ পর্বের সব ম্যাচই শ্রীলঙ্কায় নির্ধারিত, যা বাংলাদেশের কাছে বাড়তি সুবিধা বলে মনে করছে বিসিবি। শনিবারের বৈঠকের পর একটি বিবৃতি জারি করে বিসিবি জানায়, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে সবাই আগ্রহী। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের ম্যাচগুলি শ্রীলঙ্কায় সরিয়ে দেওয়া হলে ক্রিকেট সামগ্রী পরিবহনের ক্ষেত্রেও সুবিধা হবে। তবে আইসিসির তরফে এখনও পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করা হয়নি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ক্রিকবাজের একটি রিপোর্ট অনুযায়ী আইসিসি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে বিশ্বকাপের সূচিতে পরিবর্তনের কথা তারা এই মুহূর্তে ভাবছে না। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের এক আধিকারিকও জানিয়েছেন, তাদের সব ম্যাচ শ্রীলঙ্কাতেই হবে এবং সূচি অপরিবর্তিত থাকবে। আরও জানা গিয়েছে, গ্রুপ বদলের ক্ষেত্রে আইসিসির পাশাপাশি অন্তত সাতটি দলের সম্মতি প্রয়োজন, যা পাওয়া সহজ নয়। তাছাড়া যাদের সঙ্গে বাংলাদেশ গ্রুপ বদল করতে চাইছে, সেই আয়ারল্যান্ডও নাকি কোনোভাবেই রাজি নয়। এই অবস্থায় আইসিসি যদি গ্রুপ বদলের প্রস্তাব নাকচ করে দেয়, তাহলে নির্ধারিত সূচি মেনেই খেলতে হবে বাংলাদেশকে। সেক্ষেত্রে গ্রুপ পর্বে তাদের চারটি ম্যাচের মধ্যে তিনটি কলকাতার ইডেন গার্ডেন্সে এবং একটি মুম্বাইয়ের ওয়াংখেড়েতে অনুষ্ঠিত হওয়ার কথা। সব মিলিয়ে আগামী সপ্তাহে আইসিসির চূড়ান্ত সিদ্ধান্তের দিকেই তাকিয়ে ক্রিকেট মহল। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।